হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা হলো 22শে জানুয়ারির ভিডিও। সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম বাইরে যাব বলে, আর যেহেতু 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, তাই ঠাকুরের কাছে প্রদীপ মোমবাতি জ্বালিয়ে তারপরেই বাইরে যাচ্ছিলাম। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আমি বাইরে দেখতে পাচ্ছ চলে এসেছি। দীর্ঘ 500 বছর প্রতীক্ষার করার পর অপেক্ষার অবসান ঘটল। যেহেতু অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, তাই জন্য সবাই সেই আনন্দে মেতে উঠেছে, চারিদিক আলোয় ভরে উঠেছে। দেখতেই পাচ্ছ এখানে ভজন হচ্ছে। চলো তোমরা একটু দেখে নাও কি ভজন হচ্ছে।
माता मंदिर लंगरटोली गली से आई है। हमारी सामर्थ्य जितना था भैया उतना ही हम दिन भर में कर पाए। हम एक गृहिणी है और मोहल्ले में हमारा जान पहचान है।
हम अपने लंगरटोली वासियों का बहुत बहुत धन्यवाद करना चाहता हूँ कि ऐसा।
আর হ্যাঁ দেখো এখানে কত প্রদীপ জ্বালানো হয়েছে, সেই জন্য দেখতে বেশ ভালোই লাগছে, তাই না? তারপর এখান থেকে কিছুক্ষণ থাকার পরে আমরা পাশের আর একটা মন্দিরে গিয়েছিলাম। দেখে নাও একটু ঠাকুরটা, এখানেও আমরা দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। একে একে এখানে অনেকগুলোই মন্দির আছে, আমরা চারপাশটায় ঘুরেছিলাম একটুখানি। আর এখানের বাড়িগুলো কত সুন্দর মিনিচার দিয়ে সাজিয়েছে, তাই না? বেশ ভালোই লাগছে। তোমরা কে কে বাড়িতে প্রদীপ মোমবাতি জ্বালিয়েছো আর কে কতটা মজা করেছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। চারপাশটা একটু ঘোরাঘুরি করার পর বাইরে বেরিয়ে এসে যেহেতু ফুচকা তো একটু খাবোই, তাই জন্য আমি এখানে ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেয়ে বাড়ি আসছিলাম, আর সেই আসার পথেই আর একটা গলিতেও ভজন হচ্ছিল, সেই জন্য সেখানেও একটু গিয়েছিলাম। চলো তোমাদেরকেও নিয়ে যাই, তবে এখানে আর ভজনটা শোনাবো না, এমনি ভিডিওতে একটু দেখাবো।
আর দেখো এখানেও কত পরিমাণে ভিড় হয়েছে, সবাই এখানে আনন্দ করছে, ভজন শুনছে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একেবারে এবার বাড়ি চলে যাব। দেখতে পাচ্ছ আমি বাড়িতে চলে এসেছি। আর হ্যাঁ, আসার পথে বাজার থেকে একটু কাঁচা ছোলা নিয়ে এসেছিলাম, রাত্রে সবজি বানাবো বলে। রাত্রে তো খেতে হবে, সেই জন্য চলো এবার রাত্রে রান্নাবান্নার জোগাড় শুরু করি। রাত্রে আজকে বানাবো রুটি আর ছোলা আলু সবজি, সেই জন্য চলো তাহলে আগে আটাটা মাখিয়ে নিই। আর দেখতেই পাচ্ছ এখানে আটা আমার প্রায় মাখানো হয়েই এসেছে, আর একটু বাকি। আর এইদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারিটাও ফুটে গেছে, অনেকটাই হয়ে গেছে, আর একটু বাকি। আর এইদিকে আমি আটাটা প্রায় মাখিয়ে রেখেই দিয়েছি, পরে রুটি বানাবো সবজিটা হয়ে গেলে। আমার রুটি সবজি সব বানানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা খেতে বসেও পড়েছি। আর হ্যাঁ, দুপুরের একটু সবজি ছিল তাই সেটাও নিয়ে নিয়েছি, খেয়ে নেব। এখন আমরা তাহলে খেতে থাকি। আর তোমরা কে কে লঙ্কা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো বেশ ভালোই লাগে। আর হ্যাঁ, ভিডিও শেষ পর্যন্ত দেখে সবাই কিন্তু কমেন্টে লিখে যেও জয় শ্রীরাম। এরপর খাওয়ার পরে যেই কাজগুলো থাকে সেগুলো করতে হবে, চলো সেই কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে। যেহেতু এখনও মাইক চলছিল সেই জন্য আমি আর আমার ভয়েসটা দিলাম না। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরে নতুন আরও একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সবাইকে জানাই টাটা।